আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি নারায়ণগঞ্জের চার আসনের ব্লগার বাপ্পি। আমি একজন বৈষম্য বিরোধী যোদ্ধা। আপনার শুধু 24-এর বৈষম্য না, আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে কোনো প্রকার বৈষম্য দেখলে আমি ঝাঁপিয়ে পড়ি। আমার এটা ছোট থেকে আমরা আসলে বৈষম্যের মধ্যে বড় হয়েছি, তো তাই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করার ভাষাটা এবং প্রতিবাদ করার যে একটা মন মানসিকতা, এটার বিবেক আমার ভিতরে জাগ্রত হয়েছে। তো আমি সবসময় প্রতিবাদ করার চেষ্টা করি। আর সেই প্রতিবাদের <clears throat> জায়গা থেকেই 5 আগস্ট, আর 5 আগস্টে আমরা প্রতিবাদ করেছিলাম। আমরা কেন আন্দোলন করেছিলাম আপনারা সকলেই দেশবাসী আপনাদের একটু জানা দরকার। আমরা যেহেতু প্রথম কাতারের আন্দোলনের যোদ্ধা, অবশ্যই আমাদেরকে ক্লিয়ার করা দরকার আমরা কেন আন্দোলন করেছিলাম। আপনারা সকলে একটু খেয়াল করবেন, 5 আগস্টে যারা আন্দোলনের সাথে জড়িত ছিল তারা ওই 5 আগস্টেই বেশিরভাগ মানুষ ধনী হয়ে গেছে, বড়লোক হয়ে গেছে, একজন আরেকজনেরটা দখল করছে। একমাত্র আমিই আছি। আমি যেমন ছিলাম আগে তার চাইতে আরো খারাপ আছি। তো সে বিষয় না যাই, আসলে আমরা এই যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম এই বিষয় নিয়ে যে আমরা কেন আন্দোলন করলাম। দেখেন, আমরা যখন একটা আন্দোলনের ডাক দিলাম নারায়ণগঞ্জে, যখন নাকি ছোট ছোট বাচ্চারা আন্দোলনের ডাক দিল, তো আমরা তখন আন্দোলনের সাথে আমি আর মনে হয়েছিল তৎকালীন সময় আমি একমাত্র এই 2 নম্বর গেট থেকে চাষারা পর্যন্ত এখানে বা জেলা পরিষদ পর্যন্ত এতটুকু জায়গার মধ্যে আমি মনে হয় প্রথম, এই প্রথম সারির এটা জনতা বললে চলো, ব্লগার আকারে আমি ভিডিওগুলি প্রচার করেছিলাম। তো আসলে আমরা আন্দোলন কেন করেছিলাম, কি কারণে, আওয়ামী লীগ কি খারাপ ছিল, আমরা কেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললাম? আসলে আমার কথাটা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে না, আমার ভাষাটাও আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না। আমাদের আসলে মন মানসিকতা ছিল যে আমরা মনে হয় 5 আগস্টে 17 বছর এই যেই এই সরকার ছিল আওয়ামী সরকার, সেই আওয়ামী সরকার মনে হয় সম্ভবত তারা 70 টাকা কেজি চালটা তারা নিজেদের সিন্ডিকেটের জন্যই করতেছে। তো আমাদের এই ধরনের মন মানসিকতা জাগ্রত হইল। তারপরে মন মানসিকতা জাগ্রত হইল 2 নাম্বার গেট পুলিশ বক্সের সামনে যখন পুলিশে গাড়িগুলি ধরে, একমাত্র পশ্চিম দিকে তাকায়া মানুষ, রিক্সা চালক, অটো চালক ভাইয়েরা বলতো, আল্লাহ তুমি এদের বিচার করো। তো সেই সমস্ত বিষয়গুলি আমি দেখতাম, দেখার পরে আমার ভিতরে বিবেক জাগ্রত হইতো যে আসলে এগুলি থেকে প্রতিকার পাওয়াটা দরকার জনগণের। এগুলি নিয়ে কথা কেউ বলে না। আসলে বাংলাদেশে যার পকেট ভরে সেই আসলে চুপচাপ করে চলে আসে। তো এই মন মানসিকতার কারণে আসলে মানুষ বর্তমানে বিচারও পায় না, আর বিচার ব্যবস্থাও সুস্থ হয় না এবং ঠিক হয় না। এই পরিস্থিতির জন্য আসলে বাংলাদেশে কোনো সময় উন্নতি করা যায় না। তো সেই সমস্ত চিন্তাধারা থেকে যখন রিক্সা চালক ভাই প্রতিবাদে আগায় আসে। কেন আসছিল? তিনি মনে করেছিল যে এই সরকার যদি চলে যায় তাহলে হয়তো আর 2 নাম্বার গেটে রিক্সাটা ধরা হবে না, আমি একটু সুষ্ঠুভাবে শান্তিতে আমি গাড়ি চালাইতে পারবো, রিক্সা চালাইতে পারবো, কেউ আমার উপরে জুলুম করবে না, ধরলেই 1-2 হাজার টাকা আমার উপরে রেকার বিল চাপিয়ে দিবে না। এই চিন্তাধারা থেকে রিক্সা চালক ভাইটা আন্দোলনে জড়িত হয়েছিল। আর আমরা আন্দোলনে জড়িত হয়েছিলাম। চালের কেজি 70 টাকা, হয়তো এই বিগত সরকার চেঞ্জ হইলে চালের কেজি হয়তো 40 থেকে 50 টাকার ভিতরে নাইমা আসবে। এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমরা আন্দোলনে যোগ দিলাম। আমি দেখলাম এই সমস্ত চিন্তাধারা থেকেই সাধারণ মানুষ, সাধারণ পাবলিকগুলি আন্দোলনে ঝাঁপায় পড়ছিল। তো আন্দোলনে ঝাঁপায় পড়লে এক প্রকার আন্দোলনে আমরা সকলেই সাকসেস হই। এর মধ্যে আবার কিছু উগ্রপন্থী আন্দোলন করেছে, তারা অবশ্য অন্য টাইপের লোকজন, তারা ওই এটা সকলেই জানে, এটা বিভিন্ন ইন্টেলিজেন্স ওনারা জানে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনে ছিলাম। তো আমরা এই যে আন্দোলনটা করলাম, আসলে চাইলের কেজি 70 টাকা এটা কমার নামিয়ে আনা দরকার এই কারণে যে এই সরকার হয়তো চলে গেলে চাউলের কেজি কমে যাবে, কই আমরা তো দেখলাম না এই সরকার যাওয়ার পরে চাউলের কেজি 70 টাকা থেকে 50 টাকা আইছে, বড় জোর 80 টাকা হইছে। ওই যে রিক্সাওয়ালা ভাইটা আন্দোলনে জড়াইছিল, মনে করছিল আর রিক্সা ধরবে না, কই আমরা দেখলাম রেকার বিল এখন সিটি কর্পোরেশন বিল হয়ে গেছে 5,000 6,000 টাকা ধরলেই। তা আমরা দেখলাম গ্যাসের মূল্য বৃদ্ধি 1350 টাকা। বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার বলেন, আওয়ামী সরকার বলেন, স্বৈরা শাসক বলেন, যাই বলেন না কেন, এই স্বৈরা শাসকরা কিন্তু 1350 টাকার ঊর্ধ্বে গ্যাসের মূল্য, ঊর্ধ্বে 1450 হইলেই মানুষ হাঙ্গামা লাগাই দিচ্ছে, বিরোধী দল হাঙ্গামা লাগাই দিচ্ছে। কিন্তু আপনি খেয়াল করে দেখেন, এই যে গ্যাসের মূল্য 2500, 2000, 2200 টাকা, আমি গতকালকে দেখলাম 1950 টাকা পাইকারি রেট ধরলো একজনে ডিলার মারফতে। তো ওই লোকটা খুচরা আইন না, আমি জিজ্ঞেস করলাম কত, বললো একটা আমি ব্যবহার করবো আর 2200 2300 টাকা যাতে যা নিতে পারি। তো এই যে পরিস্থিতিটা, 1350-এর গ্যাস 2250 টাকা হইল, কই বিরোধী দল তো নাই দেশে। ফায়দা হয়ে গেছে, সুবিধা হয়ে গেছে কাকা, লুটপাট করার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এক কোম্পানি গেছে আবার আরেক কোম্পানি তৈরি হয়েছে না। এই যে কাকা, আমাদের মতো সাধারণ মানুষগুলির হক মাইরা খাইয়া আমরা তো টার্গেট করছিলাম যে একটা সরকার যে আসছিল উনি প্যারিসে, উনি মামলার জন্য দেশে আসতে পারে না। তো উনি দেশে আসলো, দেশে আইসা একটা সরকারের গদিতে বসলো, বসার পরে উনি বলতেছে যে আমরা সকল কিছু কইরা ফেলামো, যদি না করতে পারি আমার একটা গুতা দিও।
কই কাকা, আপনারে গুতা দিলে কাম হয় না তো। আপনি তো কাকা এমন জায়গায় গিয়া ঢুকছেন, আপনারে গুতা দেওয়াও যায় না, দিলেও কাজ হয় না। আসলে ছোট মানুষ বড় জায়গায় বসার আগে অনেক পাই পাই করে, পই পই করে, কই কই করে, কিন্তু বসার পরে আর তাদের মন থাকে না। এই যে কাকা গ্যাসের মূল্যটা 2200 টাকা, 2300 টাকা, 2400, 2500 টাকা কইরা ফেলাইলেন কেন কাকা? এগুলি কি আপনার অজানা? আমি ডক্টর ইউনূস কাকাকে উদ্দেশ্য করে বলতেছি, এগুলি কি কাকা আপনার অজানা? কাকা, বাংলাদেশের বুকে যেগুলি শুরু করছেন আপনি, কথা কাজে আপনার কিন্তু কোনো মিল পাইলাম না। আপনি যেটা করলেন কাকা, এছাড়া বিরোধী দল যারা আছেন আপনারা কই? 1350-এর গ্যাস 1450 হইলে ওই সরকারের বিরুদ্ধে দাপ করে ঝাঁপায় পড়তেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। ওই এখন তো 2500 হয়ে গেছে গ্যাসের মূল্য, আপনারা তো দেখতাছি না কোনো কিছু প্রতিকার, আপনাদেরকে তো দেখতাছি না কোনো খোঁজখবর নিতেছেন, কোনো কথা বলতেছেন, কোনো প্রতিবাদ করতেছেন। যেগুলি করতেছেন সাধারণ মানুষের হক নিয়ে ছিনিমিনি খেলতেছেন, সাধারণ মানুষের জীবনযাত্রায় আপনারা যে ব্যাঘাত ঘটিয়েছেন, এদের বিচার অবশ্যই কিন্তু সৃষ্টিকর্তা করবে। আর ডক্টর ইউনূস চাচা, আপনার কাছে বড় আশা ছিল মানুষের যে আপনি এই দেশের মনে হয় মোড়টাই ঘুরাই দিবেন। আপনি এমন মোড় ঘুরাই দিচ্ছেন, আগে তো টুকটাক চাইল কিনা ভাত পাক করে খাইছি, এখন চাইল কিনা চাইলই থাকে, ভাত আর পাক করা যায় না। কি আর করবো, আর বেশি কিছু আপনারা বলতে চাই না। আমি জানি এগুলি আসলে মুখের কথা, বাংলাদেশের আর কাজের অনেক পার্থক্য আছে, অনেক কিছু পার্থক্য আছে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ারের দরকার নাই, কারণ শেয়ার যার যার মন মতো না হইলে তারা করে না। অবশ্যই লাইক কমেন্ট তো করতে পারেন, এছাড়া ভালো মন্দ আপনি লিখতে পারেন, স্বাধীনতা ওটা আপনার বিষয়, আপনি ভালো লাগলে ভালো লাগবেন, মন্দ লাগলে মন্দ। ভালো থাকবেন সকলে।